এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের মাঝে যেটা বিতর্ক হয়েছে, আপনারা সবাই জানেন, ডিবেট হয়েছে, বিতর্ক হয়েছিল। সেই বিতর্কটা গোটা জাতির জন্য শিক্ষণীয়। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সেই বিতর্কটা উল্লেখ করেছেন, কি ডিবেট হয়েছিল। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন, আপনি কি দেখেছেন বা খোঁজ নিয়েছেন ওই ব্যক্তির কথা যে ব্যক্তি বিতর্ক করেছে, ইব্রাহিমা আমার খলিল ইব্রাহিমের সাথে যে বিতর্ক করেছে, কি নিয়ে? ফি রব্বিহি, তার রবকে নিয়ে বিতর্ক করেছে। তার নাম কি? না, নমরুদ। নাম কি বলেন? নমরুদ। গোটা পৃথিবীতে, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত চারজন ব্যক্তিকে আল্লাহ গোটা বিশ্বের ক্ষমতা দিয়েছেন, রাজা বানিয়েছেন, বাদশা বানিয়েছেন। এমন কয়জন ভাই? চারজন। তাফসীরে বাগাবিতে বর্ণিত আছে। ইসনানে মুমিনান ওয়া ইসনান কাফিরান, দুইজন ছিল মুমিন আর দুজন ছিল কাফের। আল্লাহ বলেন এখানে, আন আতাহুল্লাহুল মুলক, আমি আল্লাহ তাকে গোটা পৃথিবীর রাজত্ব দান করেছি সেই ব্যক্তিকে, মানে নমরুদকে। তার মানে নমরুদ গোটা পৃথিবীকে চালাইছে, মানে বাদশা ছিল। চিন্তা করে দেখেন তো, বলছিলাম যে চারজন ব্যক্তিকে আল্লাহ গোটা মানে বিশ্বের রাজা বানিয়েছেন। দুইজন মুমিন ছিল, দুইজন কাফের ছিল। দুইজন কাফেরকে, এক হলো নমরুদ আর এক হলো বুখতা নাসর। এক নমরুদ, আরেকজনকে বুখতা নাসর। নাম পারলে মুখস্থ রাখবেন। দুইজন কাফের ছিল। আর দুইজন মুমিন যারা গোটা বিশ্ব পরিচালনা করেছে, এক হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম। আরেকজন বাদশা যুলকারনাইন, যার কথা সূরা কাহাফে বর্ণিত আছে, যিনি গোটা বিশ্ব ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ। তো তাফসীরে বাগাবিতে বর্ণিত আছে চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বাদশা বানিয়েছেন। দুইজন মুমিন ছিল, দুইজন কি কাফের ছিল। দুইজন যে কাফের, তার মধ্যে একজন নমরুদ। আজকে আমরা যার কথা আমরা এখানে শুনবো, এই নমরুদ ক্ষমতা পেয়ে তাজাব্বারা, জালেম হয়েছে। এক পর্যায়ে ওয়াদ্দা রুবুবিয়্যা, সে নিজে খোদা হওয়ার দাবি করেছে। নাউযুবিল্লাহ।
এই আয়াত থেকে তাফসীর বর্ণিত আছে, প্রমাণিত হলো আল্লাহ কখনো কাউকে ক্ষমতা দেন তার পরীক্ষার জন্য। ক্ষমতা পেয়ে কেউ কেউ তো আল্লাহকে পেয়ে যায়, আবার কেউ তো জাহান্নামী হয়ে যায়। এখন বলতে পারেন যে আল্লাহ আমাকে প্রধানমন্ত্রী বানায় না কেন? আমি তো মন্ত্রী হতে চাই, আমি তো প্রধানমন্ত্রী হতে চাই, রাষ্ট্রপতি হতে চাই, আমাকে আল্লাহ বানায় না কেন? মাঝে মধ্যে এমন ইচ্ছা হয় না ভাই? আমারও তো মন চায় আমি প্রধানমন্ত্রী হই। মনে রাখবেন, আল্লাহ আমাকে আপনার হয়তো এই জন্য বানায় না যে হয়তো আমি এই মন্ত্রী এমপি হইলে হয়তো আমি অহংকারী হয়ে যাব, আমি আল্লাহ থেকে দূরে সরে যাব। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আমার আপনার বুঝে আসুক বা না আসুক, এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। আল্লাহ আমাকে গাড়ি বাড়ি দেয় না, ওই ব্যক্তি নামাজ পড়ে না, তার গাড়ি আছে, বাড়ি আছে, আর আমি এত কষ্ট করে নামাজ পড়ি। কেউ হয়তো বলতে পারে, ভাই তোমাকে যে আমাকে যে আল্লাহ গাড়ি বাড়ি দিচ্ছে না, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। হতে পারে আমি এই গাড়ি বাড়ি পেয়ে অহংকারী হয়ে আল্লাহকে ভুলে যাব, ঠিক কিনা ভাই? হতে পারে। আমি ক্ষমতা পাচ্ছি না, এটাও আল্লাহর নিয়ামত ভাই। হতে পারে এই নমরুদের মতো ক্ষমতা পেয়ে আমি হয়তো অহংকারী হয়ে জাহান্নামী হয়ে যাব, হতে পারে কিনা বলেন? ক্ষমতা পেয়ে কত মানুষ ফেসিস্ট হয়েছে, জালেম হয়েছে, খোদাদ্রোহী হয়েছে, যুগে যুগে তাদের পতন হয়েছে ক্ষমতা পেয়ে। আবার কেউ কেউ ক্ষমতা পেয়ে আবার আল্লাহমুখী হয়েছে। সুলাইমান আলাইহিস সালাম, বাদশাহ যুলকারনাইন আল্লাহকে পেয়েছে, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমরা আজকে এখান থেকে মেসেজ নিয়ে যাব যে আমরা যে ক্ষমতা পাচ্ছি না, এটাও আল্লাহ এক ধরনের নিয়ামত হতে পারে। আল্লাহর রহস্য আছে যে কেন হতে পারে আমি ক্ষমতা পাওয়ার পর হয়তো আমি আল্লাহকে ভুলে যাব, এটা হতে পারে কিনা বলেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তো আল্লাহ বলেন আন আতাহুল্লাহুল মুলক, এই নমরুদকে আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছে। সে রাজত্ব পাওয়ার পর তাবার রাজা, সে তাজাব্বারা, সে জালেম হয়ে গেল, অহংকারী হলো। অহংকারী হওয়ার পর এক পর্যায়ে সে খোদা দাবি করতে শুরু করলো, নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা ঘটনা শুনেছেন, ওনার জাতি মূর্তি পূজা করত। উনি কি করেছেন? মূর্তিগুলো ভেঙে দিয়েছেন, গর্দান কেটে দিয়েছেন। নমরুদ জানার পর ওনাকে যখন প্রশ্ন করলো, এই রব তো আমি, তুমি আবার রব কাকে মানো, মূর্তি কেন ভাঙলা, প্রশ্ন করা হলো। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের রবের যেভাবে তিনি পরিচয় দেন, তিনি বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমার রবকে শুনবা, আমার রবের পরিচয় হলো তিনি যিনি জিন্দা করেন এবং মৃত্যু দান করেন। সুবহান। সত্যিকার অর্থে খালেক হওয়ার জন্য, মালিক হওয়ার জন্য আল্লাহ রব কে হতে পারে তার প্রথম গুণ থাকতে হবে যিনি জিন্দাও করতে পারেন, মৃত্যু দিতে পারেন। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। সে তাফসীর বর্ণিত আছে। আবার এখানে আল্লাহ বলেন, নমরুদ এই কথা শুনে বলে কি, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, হ্যাঁ এটা তো আমিও পারি, আমিও জিন্দা করতে পারি, আমি মৃত্যু দিতে পারি, তাহলে আমিও রব। কে বলল? নমরুদ বলল আমিও রব। তো কিভাবে আপনি জিন্দা করেন, কিভাবে মৃত্যু দেন কিভাবে? সে তখন তার জেলখানা থেকে দুইজন ব্যক্তিকে নিয়ে আসলো। একজন নিষ্পাপ, যার বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণিত হয় নাই, তাকে মৃত্যুদণ্ড দিল, মেরে ফেললো। কে যে আমি মৃত্যু দিলাম। আরেকজন যে নাকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে ছেড়ে দিয়েছে, মুক্তি দিয়েছে, কে তাকে মুক্তি দান করলাম। আসলে বিষয়টা কি এরকম নাকি ভাই? না, কারণ উদ্দেশ্য কোনটা? যে জিন্দা করতে পারা, মৃত্যু দেওয়া, নাই থেকে যে বানানো অস্তিত্ব দেওয়া। আমি আপনি কিছুই ছিলাম না, বানিয়েছেন কে? আল্লাহ, যিনি জিন্দা করেছেন। আবার আমাকে মৃত্যু দিবেন কে? আল্লাহ। এমনটাই ছিল উদ্দেশ্য। কিন্তু নমরুদ এটা বুঝে নাই, বলদ না বুঝে সে উত্তর দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন পাল্টা আবার প্রশ্ন ছুড়ে দিলেন, ঠিক আছে। তিনি বুঝলেন সে যে বলদ বুঝলো না, তিনি পাল্টা যুক্তি ছুড়ে দিলেন। তিনি বলেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, আমার রব তো আরেকটা গুণ আছে, তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে নিয়ে ডুবায়। তুমি পারলে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাও।
পারবে এটা? যখন এই প্রশ্ন যখন শুনলো, আল্লাহ বলেন ফাবুহিতাল্লাযী কাফার, তখন এই কাফের, এই নমরুদ সে হতভম্ব হয়ে গেল। সে তো আর পারলো না। সে কি এটা পারবে? কখনো পারবে? সে ডিবেটে হেরে গেল, বিতর্কে সে হেরে গেল, কারণ সে পারবে না পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠানোর জন্য, পারবে নাকি? পারবে না। তখন সে রাগান্বিত হয়ে, যেহেতু হেরে গেল, সে রাগান্বিত হয়ে, তাফসীরে বর্ণিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেহেতু মূর্তি কেটে দিয়েছে এবং ডিবেটও হেরে গেল, ওনাকে জ্বালিয়ে দেওয়ার আদেশ করলো। মাসকে মাস যাবৎ জ্বালানি তৈরি করা হলো, জ্বালানি এনে ওনার জন্য আগুন জ্বালানো হলো, ওই আগুনে ওনাকে নিক্ষেপ করা হলো, কিন্তু সেই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম জ্বালাতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আমরা শুনলাম, এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? কয়েকটি মাসালা এখান থেকে আপনারা বুঝে নেবেন। আল্লাহু আকবার। এক, সত্য মিথ্যা বোঝানোর জন্য ডিবেট করা জায়েজ। কোনটা হক কোনটা বাতিল এটা বোঝানোর জন্য বিতর্ক করা কি আছে বলেন? জায়েজ আছে। এখানে ডিবেট করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম ডিবেট করেছেন। অনেক সময় আমরা দেখি আমাদের দেশের মধ্যে কোনো কোনো আলেম মুনাজারা করে, বহস করে, ডিবেট করে, বিতর্ক করে। অনেক সময় থাকে মাজার পূজারীরা বুঝে না, অনেক সময় কয় এই দল হক, ওই দল হক, সেও কয় আমি হক, সে কয় আমি হক। যখন বিতর্ক অনুষ্ঠান হয় তখন ফুটে উঠে কে হক কে বাতিল। এই জন্য মাঝে মধ্যে ওলামা একরাম যে আয়োজনটা করে সত্য মিথ্যাটা বোঝানোর জন্য টকশুর মাধ্যমে, ডিবেটের মাধ্যমে যে আলোচনাগুলো হয় এগুলো জায়েজ, এই আয়াত থেকে প্রমাণিত হয়। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন আপনারা? এই জন্য ওলামা একরাম এগুলো করে থাকেন, বিভিন্ন মাহফিলে করেন, বিভিন্ন অনুষ্ঠানে করেন। এই কয়েকদিন আগে বরিশালে একটা ঘটনা ঘটল, একই দিনে রোজা রাখা, একই দিনে ঈদ করা গোটা বিশ্বে একটা ডিবেট হলো। ওলামা একরাম বুঝে গেছেন যে সম্ভব না, একই সময়ে একই দিন রোজা রাখা ঈদ করা, এটা কি সম্ভব ভাই? সম্ভব না। সৌদি আরব এই যে এখন বাজে কত ভাই? এখন বাজে 9:45 বাজে এখন বাংলাদেশ সময়। এখন সৌদি আরব কটা বাজে বলেন? 6:15 বাজবে। এটা কি সম্ভব? এক সময় নামাজ পড়া সম্ভব? এটা আমরা যখন ইফতার করবো ওই জায়গায় তখন কি বলেন? দিন।
এটা কি সম্ভব না তো? ওনারা যখন সাহারি খাবে তখন আমাদের এখানে সকাল 8টা বাজে, 7টা বাজে, এটা কি একটা সম্ভব হবে? সম্ভব ভৌগোলিক কারণে সম্ভব না, এটা যুক্তিও না এটা ভাই। আলহামদুলিল্লাহ সেখানে হক্কানি ওলামায়ে কেরাম ডিবেট করেছেন, তারা যুক্তি দিয়ে দলিল দিয়ে প্রমাণ করেছেন। সেখান থেকে ম্যাজিস্ট্রেট বা রায় ঘোষণা করেছে যে হক্কানি ওলামায়ে কেরাম এতে বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ। এই যে ডিবেটটা করলো, যারা এটা বুঝে না তাদেরকে বুঝাই দিল, জাতির সামনে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। আসলে বিষয়টা কি? এখন আমরা অনেক মুসল্লি ভাইরা বুঝি না, হ্যাঁ তো হুজুর, সেও হুজুর, উনিও মুফতি, উনিও মুফতি, আমরা যাব কোন দিকে? অনেক সময় হয় কি হয় না এমন হয়। এই জন্য আমার ভাইরা যদি এমন কখনো সমস্যায় নজরে পড়েন, আমি বারবার বলেছি আপনাদেরকে, আপনি যে মসজিদের মুসল্লি, ওখানের ইমাম সাহেবকে আপনি ফলো করবেন, যিনি খতিব সাহেব আপনি ওনাকে ফলো করবেন। উনি যদি ভুল বলে আল্লাহ ওনাকে ধরবে, আপনি ওনাকে ফলো করে আগে বেড়ে যান যদি উনি হক্কানি আলেম হয়, যদি হক্কানি আলেম হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ তাআলা জালেম কওমকে, যারা জালেম এদেরকে আল্লাহ হেদায়েত দেন না। নাউজুবিল্লাহ বলেন। জুলুম করা এটা কত বড় খারাপ জিনিস। এই কাজ যারা করবে এদেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। অথচ আমরা দেখি আজ ঘরে ঘরে, সমাজে, এলাকায় এলাকায় জুলুম আর জুলুম চলতেছে। আল্লাহ এই আয়াত দিয়ে স্পষ্ট ঘোষণা করে দিলেন, এই জালেম, যদি তুমি জুলুম করো আল্লাহ তোমাকে হেদায়েত দিবে না, বিশেষ করে কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে জান্নাতের পথ দেখাবে না। নাউজুবিল্লাহি মিন। আমি গত জুমা বলেছিলাম, জুমায় জুলুম নিয়ে আলোচনা করেছিলাম। জুলুম কত প্রকার? আল্লাহ, আমরা প্রত্যেক কম বেশি জুলুম করে থাকি। আল্লাহর সঙ্গে জুলুম করে থাকি কিভাবে? শিরিক করার মাধ্যমে, আল্লাহর হুকুম না মানার মাধ্যমে, আল্লাহর দিনকে ঠাট্টা করার মাধ্যমে জুলুম হয়। আবার প্রতিটা গুনায় জুলুম, যারা আমরা গুনাহ করি নিজের উপর জুলুম করা হয়। আবার আমরা জুলুম করি কিভাবে? মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে, এটাও জুলুম। আবার মানুষকে শারীরিকভাবে আঘাত করার মাধ্যমে অহেতুক, এটাও জুলুম। আল্লাহ বলেন, হাদিসে বর্ণিত আছে, ইন্নাল্লাহ ইউআযযিবু ইউআযযিবুনান নাস, যারা মানুষকে কষ্ট দেয় তাদেরকে আল্লাহ আযাব দিবেন। দেখেন না গত কয়েক কিছুদিন আগে মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, কি জুলুম! আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আবার অনেকে অন্যায় মানুষের মাল নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়, যাকে চান্দাবাজি বলা হয়। আবার অনেকে ডাকাতি করে, চুরি করে, জোর করে টাকা নিয়ে যায়, কালেকশন করে টাকা নেয়, বলে আমরা এলাকার লোক না, আমাদের চলতে হবে না, খাইতে হবে না। এমন যুবকরা আছে না নাকি? আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এগুলো বলার মাধ্যমে এখন যারা বাড়িওয়ালা, যারা স্থানীয় মনে করে যে আমার তো এখানে থাকতে হবে, বাঁচতে হবে, যদি নাকি টাকা না দেয় আমার উপর হামলা করবে, এই যে চাঁদাবাজি যারা করে, সেই যেই দলের হোক না কেন, আমি কোনো দলের কথা বলছি না, এই কাজটা তো অপরাধ, কাজটা তো অন্যায়, যেই করবে এটা জুলুম। আল্লাহ বলেন যারা জালেম, যারা জুলুম করবে এদেরকে আল্লাহ হেদায়েত দিবেন না, নাউজুবিল্লাহ, সঠিক পথ দেখাবেন না, আল্লাহ তাদেরকে জান্নাতের পথ দেখাবেন না। রাসূল বলেন ইত্তাকুজ জুলমা, ইত্তাকুজ জুলমা, তোমরা নিজেদেরকে জুলুম থেকে বাঁচিয়ে রাখো, জুলুম থেকে বাঁচো। কেন? ফাইন্না যুলমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেন জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যদি অন্ধকার হয়ে যায় আমরা জান্নাতের পথ পাবো না তখন। হাদিসে বর্ণিত আছে, রাসূল বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। ও আমার উম্মত, তোমরা মাজলুমের যে বদদোয়া এর থেকে বেঁচে থাকো। এই যে আপনি একটা রিস্কাওয়ালা, বেচারা সারাদিন কত টাকা কামাই করে, যদি আপনি এর থেকে 1000 টাকা চাঁদা নিয়ে যান বা 500 টাকা নিয়ে যান বা 100 টাকায় নেন, বেচারা কয় টাকা থাকে? সে যখন একটা বদদোয়া দিবে, আহ যখন করবে, রসুল বলেন এই মজলুমের আহ, মজলুমের বদদোয়াটা আল্লাহ পর্যন্ত সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, কোনো কথা থাকবে না। এই জন্য মজলুমের বদদোয়া কেউ নিবেন না, কারোর উপর জুলুম করবো না, আমি আমার ঘরে জুলুম করব না, আমার বিবিরও জুলুম করব না। জুলুম বিবির উপরও হয়, কেউ সম্পদ না দিয়ে জুলুম করে, অনেক ভাইরা বোনদের হক দেয় না, এটাও জুলুম। আছে না ভাই? আছে। বোনদের সম্পত্তি দেয় না, হক দেয় না, এটা জুলুম। আবার একই বাবার সন্তান দুইজন, চারজন, পাঁচজন, একজনকে অনেক দেয়, একজনকে কম দেয়, জুলুম। হ্যাঁ, যদি এমন হয় মাসালা বুঝে নেবেন, এক ভাইকে বেশি দেওয়ার যুক্তিকতা আছে, শরীর যুক্তি আছে, সে যেমন দিনদার, হ্যাঁ তার কামাইয়ের ব্যবস্থা নাই, সে টাকা পাইলে সে আরো ভালো কাজ করবে, আর এই ছেলের টাকা নিয়ে আরো গুনার কাজ করবে, পাপের কাজ করবে, মাদক সেবন করবে, যদি এমন সেটা ভিন্ন কথা, কিন্তু কোনো কারণ ছাড়া এক সন্তানকে ঠকায় দেওয়া, আরেকজনকে বেশি দেওয়া, এটাও জুলুম। স্ত্রীর উপরে তাকে তার ন্যায্য অধিকার না দেওয়া জুলুম। মোট কথা, অহেতুক অন্যায়ভাবে যেই কোনো কষ্ট সবগুলোই জুলুম। আর জুলুমের শাস্তি একটা তো আল্লাহ বলেন লানাতুল্লাহি আলা যালিমিন, আল্লাহর লানত জালেমদের উপরে। এই ঘোষণা কার? আল্লাহ। আল্লাহর লানত জালেমদের উপরে। কত বড় কঠিন কথা এটা। এই জন্য আল্লাহর কাছে রাসূল দোয়া করতেন যে আল্লাহ আমি যেন জালেমও না হই, যেন মজলুমও না হয়। আমরাও দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমরা জালেমও না হই, মজলুমও না হয়। আল্লাহ আমাদেরকে জুলুম করা থেকে হেফাজত করুন। জালেমদের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিয়ে দেন, দুনিয়াতেও দিয়ে দেন। আমি জুমার দিন একটা ঘটনা শুনিয়েছিলাম, এখনো সেটা আমি আবারও আপনাদের স্মরণ করাই দিই। কিতাবুল কাবায়েরে উল্লেখ করা আছে, ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ একটা ঘটনা উল্লেখ করেছেন, যারা জুলুম করে এই ঘটনা তাদের প্রত্যেকের শোনা দরকার। জুলুমের শাস্তি আল্লাহ মাঝে মাঝে দুনিয়াতে দেখায়া দেন। ও আমার ভাইয়েরা, জুলুমের শাস্তি কি মাঝে মাঝে আল্লাহ দুনিয়াতে দেখায়া দেন। ইমাম জাহাবী বলেন, এক লোক এক এলাকায় বিভিন্ন এলাকা অলিতে গলিতে ঘোষণা করে, ও দুনিয়ার লোকরা, জুলুম থেকে বাঁচো, জুলুম থেকে বাঁচো, জুলুম থেকে বাঁচো, আমার থেকে শিক্ষা গ্রহণ করো। ইমাম জাহাবী বলেন, লোকটিকে প্রশ্ন করা হলো যে ভাই তুমি এই কথা কেন বলছো, কি ঘটনা? সে বলল যে ভাই আমি শহরের নাম করা একজন বড় সন্ত্রাস ছিলাম, আমি চাঁদাবাজি করতাম, সন্ত্রাসী করতাম, মানুষের টাকা পয়সা জোর করে নিয়ে যাইতাম। একদিনে ঘটনা, এক জেলে মাছ শিকার করেছে, বিশাল একটা মাছ পেয়েছে। যখন সে মাছ শিকার করে যখন যাইতেছিল রাস্তায়, তাকে আমি যখন দেখলাম মাছটি আমার খুব পছন্দ হলো। আমি বললাম যে মাছটি আমার লাগবে, আমাকে দিয়ে দাও। জেলে বলল যে ভাই আমার সংসার চলে এই মাছ বিক্রি করার মাধ্যমে, এই মাছটা বিক্রি করে আমি আমার সংসার চালাবো, চাল ডাল কিনবো। যদি মাছটি আপনি নিয়ে যান তাহলে আমার সন্তানগুলো না খেয়ে থাকতে হবে। সে বলল আমার কোনো দয়া হলো না, আমি তার মাছটা জোর করে নিয়ে গেলাম। মাছটা নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পর আল্লাহর কি কুদরত, ওই মাছটি হা করে আমার হাতের আঙ্গুল কামড় লাগাইয়া দিল।
কামড় দেওয়ার পর কিছুক্ষণ পরে আমার হাতে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেল। ব্যথা করতে করতে যখন অসহ্যকর ব্যথা শুরু হলো, আমি দ্রুত ডাক্তারের কাছে গিয়ে বললাম। ডাক্তার দেখার পর বলল, আপনার আঙ্গুলে বিষক্রিয়া ছড়িয়ে গেল, দ্রুত আপনাকে হাতের আঙ্গুলগুলো কবজি পর্যন্ত কাটতে হবে, না কাটলে এই বিষক্রিয়া পুরো হাতে ছড়িয়ে পড়বে। লোকটি বলল, আমি তখন ডাক্তারকে বললাম দ্রুত কেটে ফেলেন। ডাক্তার আমার হাতের কবজি পর্যন্ত কেটে ফেলল। কিছুদিন পর আবারও আমার হাতে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ডাক্তারের কাছে গিয়ে বললাম, আমার হাতে প্রচণ্ড ব্যথা, আমি সহ্য করতে পারছি না। ডাক্তার বলল যে আপনার হাত কনুই পর্যন্ত কাটতে হবে। আমার হাত কনুই পর্যন্ত কাটা হলো। কিছুদিন পর আবারও হাতে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ডাক্তার কাছে বললাম, ডাক্তার সাহেব আমার আবারও ব্যথা শুরু হলো। ডাক্তার বলল, এখন আপনাকে এই কাঁধ পর্যন্ত, বাহু পর্যন্ত আপনাকে হাত কেটে ফেলতে হবে। আমি তখন আমার এই কাঁধ পর্যন্ত হাতটা কেটে ফেললাম। একজন দিনদার ডাক্তার দেখে বলল যে ভাই আপনার ঘটনা কি, আপনার কি এমন হয়েছে ভাই, আমাকে খুলে বলেন তো। তখন আমি ওই দিনদার ডাক্তারকে বললাম যে ভাই ঘটনা হলো এই, আমি একজন জেলের কাছ থেকে তার একটা মাছ জোর করে নিয়ে আসছিলাম, আর ওই মাছটা আমাকে কামড় দিয়েছে। এরপর থেকে বিষক্রিয়ার কারণে হতে হতে আমার হাত পুরোটাই কেটে ফেলতে হয়েছে। দিনদার ডাক্তার বললেন যে আফসুস ভাই, যে তুমি ঘটনাকে আমাকে আগে জানাইতা, যদি আগে বলতাম তোমার হাত কাটা লাগতো না। ভাই তুমি জলদি যাও, ওই যে গরিব জেলে ব্যক্তিকে খুঁজে বের করো, তার কাছ থেকে ক্ষমা নাও। তার কাছে ক্ষমা যদি না নাও, তোমার হাত কেন, তোমার গোটা শরীর তোমার শেষ হয়ে যাবে বিষক্রিয়ার কারণে। লোকটি বলল যে তখন আমি পাগলের মতো খুঁজতে লাগলাম ওই গরিব জেলেকে। খুঁজতে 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 এক পর্যায়ে তাকে আমি পেয়ে গেলাম। তাকে যখন পেলাম, আমি তার দুই পায়ে লুটিয়ে পড়লাম। তার কাছে তার দুইটা পা ধরে আমি ঝরঝর করে কাঁদতে লাগলাম আর বললাম যে আপনি আমার মালিক, ভাই আমাকে আল্লাহর জন্য মাফ করে দেন। আমি কাঁদতে লাগলাম। জেলে ব্যক্তি বলল যে ভাই তুমি কে, তোমাকে আমি চিনি না, কে তুমি, তুমি কেন কান্না করছো, তুমি আমার পা ধরে আছো কেন? আমি তাকে বললাম, ভাই তুমি কি আমাকে চেনো না? আমি ওই ব্যক্তি যে আপনার কাছ থেকে জোর করে মাছটা ছিনিয়ে নিয়েছিলাম, আমি সেই ব্যক্তি। আমার এই ভয়াবহ অবস্থা দেখে, আমার হাত নাই যে করুণ অবস্থা দেখে লোকটি জেলে বলল, তিনিও কান্না করে দিয়ে বললেন যে ভাই তোমার এই অবস্থা দেখে আমি দিল থেকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
তখন ওই ডাকাত বলল, আমি তখন জেলেকে বললাম, আচ্ছা ভাই, তুমি তো আমাকে ক্ষমা করে দিয়েছো, একটা কথা বলো তো, আমি যখন তোমার মাছ যখন ছিনিয়ে নিয়ে গেলাম, যখন তোমার মাছটা আমি এই যে ডাকাতি করলাম, চাঁদাবাজি করলাম, যখন নিয়ে গেলাম, তুমি আমার বিরুদ্ধে কি বদদোয়া দিয়েছিলে? তখন জেলে বলল, আমি তখন আসমান দিকে তাকায়া আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ, যেই লোকটা আমাকে দুর্বল পেয়ে তার শক্তি আমার উপরে দেখাইলো, ও আল্লাহ, তুমি তোমার শক্তি তার উপরে দেখাও। আল্লাহ, ও দুনিয়ার জালেম যারা যারা ডাকাতি করে, চাঁদাবাজি করে, গরিব অসহায় মাল জোর করে যারা নিয়ে যায়, এই ঘটনা প্রত্যেকের জন্য শিক্ষা। কি বলেন আপনারা? আল্লাহ কি পারেন না? যারা দুনিয়াতে মানুষের গরিবের সম্পত্তি যারা মেরে খায়, যারা যে মানুষগুলো সারা দিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কিছু টাকা কামাই করে, যদি ওই টাকাটা যদি কেউ নিয়ে যায়, তার হৃদয়টা খান খান হয়ে যায়, হৃদয় রক্তক্ষরণ শুরু হয়ে যায়। এই জন্য আজকের এই ঘটনা আমাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে এখান থেকে যে জুলুম যেই করবে আর বিচার যেমন আখিরাতে হবে, আল্লাহ আমাদের দুনিয়াতেও দেখায় দেয়। ঠিক কি না বলেন? ঠিক। যারা আমরা জুলুম করি এখানে শিক্ষা দিব, এবং যারা জুলুম করে এদের পক্ষে আমরা কখনো সমর্থন দিব না ইনশাআল্লাহ। যারাই হোক না কেন, আমরা জালেমদের পক্ষে না, আমরা মজলুমদের পক্ষে। আমরা জুলুম করব না, জুলুমকারীকে সমর্থন দিব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইয়াহদিল জালিমিন, আল্লাহ জালেমকে কখনো আল্লাহ হেদায়েত দিবেন না। কিয়ামতের মাঠে তাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ দেখাবেন না, জান্নাতের পথ দেখাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের জুলুমের কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে থাকার ও মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।